আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আরও একটি ভিডিওতে। তো আশা করছি সবাই ভালো আছেন। তো নতুন বছর অনেক দিন আগেই শুরু হয়ে গেছে, তো নতুন বছরে নতুন কোনো ভিডিও দিতে পারিনি। তবে আজকে আমি যে ভিডিওটা করব সেই ভিডিওটা নতুন বছরে লিওনেল মেসি ফ্যানদের জন্য। আমি একজন লিওনেল মেসি ফ্যান এবং আর্জেন্টাইন সমর্থক। আমি এই আমি একজন লিওনেল মেসির বিরাট ফ্যান এবং আর্জেন্টাইন সমর্থক। আপনারা দেখতেই পাচ্ছেন তিন তারকা খচিত জার্সি আমি পরে আছি। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে ওয়ান ফুটবল নামের একটা ফুটবলের ওয়েবসাইট আছে। ফুটবল এই ওয়ান ফুটবল নামক ফুটবলের ওয়েবসাইট, নিউজের ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা থেকে গেল পঁচিশ বছর গেল পঁচিশ বছরের যেই সর্বকালের সেরা প্লেয়ারের যেই তালিকা লিস্ট, সেই তালিকায় লিওনেল মেসি শীর্ষে আছে এবং তার তির চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনাল্ডো সিআর সেভেন খ্যাত, সে আছে সাত নম্বরে। দশ নম্বরে আছে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র, আট নম্বরে আছে লুকা মদ্রিচ। তো আরও অনেকেই আছে, আমি তাদের নাম বলতে চাচ্ছি না, আমার তাদের নাম বলা আমার উদ্দেশ্য না। আমি একজন লিওনেল মেসি ফ্যান, একজন আর্জেন্টাইন ফ্যান। আমি আমার জায়গা থেকে মেসিকে নিয়ে কথা বলবো, আমার এই সীমিত জ্ঞানে আমি মেসিকে নিয়ে কথা বলবো। তো যারা বলেন যে মেসিকে চুরি করে ব্যালন ডি'অর দেওয়া হয়, চুরি করে ফিফা the best দেওয়া হয়, তাহলে তাদের উদ্দেশ্যে আমি বলবো, তাহলে মার্কা কেন কিছুদিন আগে স্প্যানিশ গণমাধ্যম মার্কা কেন লিওনেল মেসিকে সর্বকালের সেরা অ্যাওয়ার্ড দিল? এবং ইভেন ওয়ার্ল্ড কাপ জেতার পরে আপনি যদি দেখেন, ওয়ার্ল্ড কাপ জেতার পরে লাতিন আমেরিকার যেই ফুটবল ফেডারেশন, সেই ফুটবল ফেডারেশন পেলে ম্যারাডোনার পাশে মেসির ভাস্কর্য রেখেছে এবং লাতিন আমেরিকা ফুটবল ফেডারেশন মেসিকে পেলে ম্যারাডোনার পরে সর্বকালের সেরা প্লেয়ার বলতে বলে ঘোষণা করেছে। তো আমার এই কথা বলার দ্বারা রোনাল্ডো বা রোনাল্ডোকে ছোট করার উদ্দেশ্য না। যারাই এই কথা বলেন যে মেসি সবসময় ফিফা থেকে সাহস সাপোর্ট পায়, তাহলে আপনারা এখন বলবেন যে ওয়ান ফুটবল ফিফা থেকে সাহস পায়, তো তাহলে তো তাহলে তো সে দৃষ্টি অনুযায়ী ফুটবলকেই বয়কট করা উচিত, কারণ ফুটবল তো ফিফার সংস্থা। যারাই আপনারা এই কথা বলেন যে মেসি সবসময় ওই মেসি আটটা ব্যালন ডি'অর নিয়ে এসে চুরি করে, ওই মেসি ফিফা the best হয় চুরি করে, তাহলে তাদের উদ্দেশ্যে আমি বলবো। আর মেসির পেনাল্টি পাওয়া নিয়ে তো ওটা তো ওয়ার্ল্ড কাপে গুঞ্জন ছিলই, তাহলে আপনারা দু হাজার আঠারো বিশ্বকাপের সেই ফ্রান্সের ষাটটা পেনাল্টি পাওয়াকে, ফ্রান্স ম্যাচ খেলেছে কয়টা? ফ্রান্স আঠারো বিশ্বকাপে ম্যাচ খেলেছিল ষাটটা, ষাটটা ম্যাচে এমবাপ্পে প্ল্যান ফ্রান্স পেনাল্টি পেয়েছিল ষাটটা। ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা আপনাদের হচ্ছে না। ষাটটা ম্যাচে একটা টিম ষাটটা ম্যাচে ষাটটাই পেনাল্টি কীভাবে পায় ওয়ার্ল্ড কাপের আসরে? এটা গেল এমবাপ্পের সাবজেক্ট। আপনি যদি অ্যাজ এ হ্যারিকেনের ক্ষেত্রে আসেন, হ্যারিকেন দু হাজার আঠারো বিশ্বকাপে গোল করেছিল ছয়টা, গোল্ডেন বুট পেয়েছিল, সেখানে সে ছয়টা গোল করেছিল, ছয়টার মধ্যে চারটি পেনাল্টি থেকে গোল করেছিল। তো এখানে আপনাদের মন্তব্য কোথায়? এখানে আপনাদের মন্তব্য কোথায়? যারা সমালোচনাকারী তারা সমালোচনা করতেই থাকে, বাট অ্যাজ এ মন্তব্য কখনো গন্তব্যকে ছুঁতে পারে না। যার গন্তব্য সেটা, সেটা সে পাই। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে হ্যারিকেনের গোল্ডেন বুট পাওয়া প্লান্টিগুলা লজিক ছিল, যুক্তিসম্মত ছিল। আপনাদের আব্বা, আপনাদের আব্বা মানে সিআর সেভেন, আপনাদের আব্বা ব্রাজিলের খালাইতো ভাই এবং পর্তুগালের আব্বা, সে আব্বা তো মেসি যাই পায় তাই তো আনফেয়ার হয়ে যায়, তার মর্যাদা হারায় ফেলে। কিছুদিন আগে রদ্রি একটা কথা বলেছিল, রদ্রি বলেছে যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, এই কয়েক গত কয়েকদিন আগের খবর আমি বলতেছি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো ব্যালন ডিওরকে মর্যাদা হারানো বলেছে। তাহলে এটা রদ্রির কথা, আমার কথা না। আমি কে? আমি ফুটবলের কেউ না। এটা রদ্রি বলেছে। রদ্রি বলেছে যে যেই ক্রিস্টিয়ানো রোনাল্ডো সাংবাদিকদের ভোটের ক্ষেত্রে ব্যালন ডিওর পাওয়াকে মর্যাদা হারায় হারানো বলে, সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডোই একসময় এই সাংবাদিকদের ভোটেই ব্যালন ডিওর ডিজার্ভ করেছে। আপনারা যারা ফুটবল বোঝেন তারা মন থেকে একটা কথা বলেন তো, ব্যালন ডিওর অনেকটাই অনেকটাই সাংবাদিকদের ভোটের ওপর নির্ভর করে। আর এখানে বাংলাদেশের মুড়ির মোয়া সাংবাদিকদের মতো আফাঙ্গা মার্কা সাংবাদিক ভোট দেয় না। এখানে বিশ্বের যত বড় বড় সংবাদ মাধ্যম আছে তারা ভোট দেয়। আপনি রদ্রির ব্যালন ডিওর পাওয়ার যেই খবর, সেই খবরটা ফুটবলের সবচেয়ে বড় সাংবাদিক ইতালিয়ার ইতালির ফ্যাব্রিজিও রোমানো না কি নাম, যাই হোক, ও তো সর্বপ্রথম এই নিউজটা করেছিল ব্যালন ডিওর পাওয়ার দুই থেকে তিন ঘন্টা আগে। তাহলে তার নিউজকেও আপনি ভুল বলবেন না? সেও পেপার। তাহলে আপনারা ফুটবলকে বয়কট করে ফেলেন, ফুটবল খেলা দেখেন না।
মেসি তো মাফিয়া হবেই। একজন মাফিয়া তার মাফিয়াগিরি কখন দেখায়? যেটা তার যোগ্য। মেসি ফুটবল মাঠের মাফিয়া, তো মাফিয়াগিরি ফুটবল মাঠে দেখাবে না সে আর কোথায় দেখাবে? তো যারা মেসি হেটার্স আছেন তারা এই কথা বলবেনই, কিন্তু দিন শেষে আমরা যারা আর্জেন্টাইন ফ্যান এবং লিওনেল মেসির ফ্যান তাদের জন্য সুখবর, মেসিকে সমালোচনা করে লাভ নেই, মেসিকে উপভোগ করেন। আর কিছুদিন পরে মেসি যখন থাকবে না, এই ট্রলগুলোও আপনারা করতে পারবেন না। এই তো আজ দু হাজার পঁচিশ সালের জানুয়ারির চার তারিখ, আর একটা বছর সব কিছু ঠিক থাকলে আর এক দেড় বছর মেসি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত খেলবে। তো লিওনেল মেসিকে ট্রল না করে মেসির খেলাটি উপভোগ করেন। আর শুভকামনা লিওনেল মেসি, শুভকামনা প্রিয় টিম আর্জেন্টিনা। আর আর্জেন্টাইন ফ্যানদের জন্য, লিওনেল মেসি ভক্তদের জন্য আরও একটি সুখবর যে মেসি ওয়ান ফুটবলের তালিকার সর্বকালের সেরা প্লেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে, মানে ঘোষিত হয়েছে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, বাই।